নাম ট্রান্সফার কিন্তু ফ্রি, এটা মনে রাখতে হবে। নাম ট্রান্সফারে অনেক টাকা খরচ, কিন্তু এটা যদি মনে না রাখেন পুরোপুরি কিন্তু একটা লস প্রজেক্ট।
লস প্রজেক্ট।
হ্যাঁ,
হ্যাঁ
আজকের ভিডিওতে থাকবে শুধুমাত্র black, red wine, red colour. আজকে কোনো হোয়াইট কালারের গাড়ি নাই। Autos 360 থেকে আমরা আছি Alauddin car Uttara. Alauddin car Uttara র গাড়িগুলো দেখে আসি প্রথমে, তারপরে চলে যাবো প্রাইজে, ইভেন লোকেশন কোথায়, কিভাবে আসবেন Alauddin car Uttara য়। আজকের ভিডিওতে আমার সাথে থাকবে Alauddin car Uttara থেকে আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাই আমার সাথে আছে। আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কেমন আছেন?
ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো আছেন?
আলাউদ্দিন ভাইকে কিন্তু অনেক স্মার্ট লাগতেছে আজকে। সো স্মার্ট বয়ের সাথে প্রথমে আমরা দেখতেছি সামনে একটা অসাধারণ গাড়ি।
জি, হুন্ডা CRZ 2013 model, 14তে registration.
কি গাড়ি ভাই এটা? Honda CRZ sport ভার্সনের গাড়ি,
জি, স্পোর্টস 1500 সিসি, আপনার টার্বো ইঞ্জিন।
টার্বো ইঞ্জিন। এটা আমরা পরে দেখবো, স্পেশাল গাড়ি। আর এই গাড়িটার ভিডিও দেখতে চাইলে উপরে আই বাটনে ক্লিক করে ফুল ভিডিওটা দেখে নেবেন। ফুল ভিডিওতে শুধুমাত্র এই গাড়িটার ভিডিও দেওয়া আছে, সো আপনারা ফুল ভিডিওটা দেখে নেবেন। পাশাপাশি আলাউদ্দিন ভাই, আজকে আপনার শোরুমে কোনো হোয়াইট কালারের গাড়ি নেই,
না, আজকে কোনো হোয়াইট গাড়ি নাই, ব্ল্যাক আনকমন আনকমন কিছু কালার আছে।
ব্ল্যাক এর মধ্যে একটা ভিটস আছে প্রথমে।
ব্ল্যাক এটা বিটস আছে, এটা গ্রে কালার, দুইটা আছে বিটস।
আচ্ছা, দুইটা ভিটস আছে এখানে।
জি
দুইটা ভিটসের মধ্যে আমরা দুইটা ভিটস নিয়ে একসাথে কথা বলবো। একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গ্রে।
জি, এটা হচ্ছে 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট।
এই ভিটসটা কত মডেল? 25 স্টার্ট, 11 17, CNG বা LPG কোনো কিছু করে নাই, তেলের গাড়ি।
জি, এটা তেলে গাড়ি। জি, সিসি হচ্ছে 1331।
সিসি কত এটা?
জি জি জি, অকটেন যারা স্কুল ডিউটির জন্য বা ঢাকা শহরে চলার জন্য তাদের জন্য বেস্ট কার।
1331, অর্থাৎ কম সিসির গাড়ি, যেহেতু পেট্রোল খরচ খুবই কম। জি, আর জ্যাম জটের থেকে একদম খুব সুন্দরভাবে ড্রাইভ করা যায় গাড়িগুলো।
জি, খুব সুন্দরভাবে। হ্যাঁ হ্যাঁ,
আর সেক্ষেত্রে কিন্তু সেলফ ড্রাইভার জন্য খুব সুন্দর দুইটা ভিটস আছে এখানে। আর ব্ল্যাকটা
এটা হচ্ছে 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, এটা পুশ স্টার্টের গাড়ি।
12 18 25 স্টার্ট।
জি,
কোনটার প্রাইস কেমন দিচ্ছেন আজকে?
এইটার প্রাইস দিব হচ্ছে কি আমরা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,80,000 টাকা, আর এটার প্রাইস দিব হচ্ছে 14,20,000 টাকা আমাদের আস্কিং।
আচ্ছা, 1380, 1420।
জি, প্রত্যেক গাড়িতে আমি ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 5,000 করে ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঈদ উপলক্ষে।
জি, ঈদ উপলক্ষে।
আচ্ছা, ঈদ উপলক্ষে সামনে যেহেতু ঈদ, আর এই 5000 টাকা দামাদামি করার পরে বলবেন যে আমি autos 360 ভিডিও দেখেছিলাম, সেক্ষেত্রে আপনারা 5000 টাকা কম পাবেন।
জি হ্যাঁ,
আর যদি আগে বলেন তাহলে কিন্তু দামের সাথে আলাউদ্দিন ভাই অ্যাডজাস্ট করে নেবে। সো আপনারা দামাদামির পরে বলবেন।
জি ইনশাল্লাহ। হ্যাঁ,
তো আমরা দুইটা ভিটস দেখলাম, এরপরে আমরা কোন গাড়িগুলো দেখবো? ওইদিকে তো দুইটা গাড়ি দেখা যাচ্ছে, রেড ওয়াইন, একটা স্কাই ব্লু কালার,
আসেন আর একটু আনকমন গাড়ি দেখাই। এটা হচ্ছে নিশান জুকি।
নিশান জকি,
নিশান জুকি 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটাও পুশ স্টার্টের গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভের এবং জিপ কোয়ালিটির মধ্যে 1500 সিসি, আইকর কম যারা চাচ্ছে তাদের জন্য।
মিৎসুবিশি ব্র্যান্ডের যেটা আছে,
এটা হচ্ছে মিৎসুবিশি আরভিআর।
আরবিআর।
হ্যাঁ, মিৎসুবিশি, হ্যাঁ এখন খুব চলতেছে।
আরবিআর গাড়িগুলো কিন্তু খুব চলতেছে এখন বাংলাদেশে ভাই, একদম
আমাদের কাছে আরভিআর আছে দুইটা।
দুইটা আছে।
হ্যাঁ, দুইটা আছে সেম কালারের।
আচ্ছা, দুইটাই ব্লু কালার,
হ্যাঁ, দুইটা, একটা হচ্ছে ডিপ ব্লু, একটা হচ্ছে লাইট ব্লু।
Sky blue. কোনটার মডেল কত?
এটার মডেল হচ্ছে 2010, যেটা আছে ওইটার মডেল হলো 2010।
আর জকিটা কত মডেল, কত রেজিস্ট্রেশন, প্রাইস কেমন দেবেন?
হ্যাঁ, এটা 2012 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে।
প্রাইস কেমন দেবেন জকির?
এটা আমাদের ঝুঁকির প্রাইস হচ্ছে 15.50 আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে।
দামাদামির অপশন আছে, সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
জি, এটা আমাদের, এটা অরিজিনাল তেলে আছে।
আর এটাও তেলে আছে,
হ্যাঁ, এটা হচ্ছে এলপিজি করা আছে। হ্যাঁ, যারা আর আরেকটা আছে তেলের গাড়ি, যারা তেলে চাচ্ছে তেলেরটাও আছে এবং এলপিজিটাও আছে।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে, দুইটা আছে।
জি,
আর এটার প্রাইস কেমন দেবেন?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 20,50,000 টাকা আস্কিং, কথাবার্তা বলতে পারবে। আর আরবিআর আরেকটা যেটা আছে ওইটা হচ্ছে 19,50,000। আমরা যে এটা সেম কালার আরেকটা গাড়ি আছে ওইটা একটু দেখবো ভাই, আসেন।
চলেন,
একদম সেম কালার, সেম জিনিস, সবকিছু সেম। এটা হচ্ছে হ্যাঁ, মডেল হলো 2010, শুধু রেজিস্ট্রেশন একটু এদিক সেদিক।
দুইটা গাড়ি সেম মডেল কি সেম নাকি? আচ্ছা, রেজিস্ট্রেশনটা কোনটা বেশি?
হ্যাঁ, এটা হচ্ছে 2018-তে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 17-তে রেজিস্ট্রেশন।
তার মানে কন্ডিশনের দিক দিয়ে তো দুইটাই একই রকম,
হ্যাঁ, দুইটাই খুব ভালো আছে। যারা একটু দেখা গেছে যে মানে কন্ডিশন দেখা গেছে যে একটু ডেকোরেশন পছন্দ করে তাদের জন্য ওই গাড়িটা ঠিক আছে। যারা পছন্দ করে যে না আমি একদম যা আছে গাড়ি অ্যাজ it is নিব, তাদের জন্য এটা আপডেট মডেল।
ইভেন আপগ্রেড মডেল, সেক্ষেত্রে এটা।
জি জি, এটা
আচ্ছা, প্রাইসটা কোনটা একই রকম নাকি একটু?
না, এটা একটু কম আছে, ওইটা একটু বেশি, যেহেতু ওইটা হচ্ছে পুশ স্টার্ট আর এটা হচ্ছে চাবি স্টার্ট।
আচ্ছা, একটা কি স্টার একটা পুশ স্টার, দুইটা আরবিআর আছে মিৎসুবিশি ব্র্যান্ডের।
জি
আপনারা মিৎসুবিশি ব্র্যান্ডের যারা গাড়ি পছন্দ করেন তারা চলে আসবেন Alauddin car uttara. Alauddin car uttara র Location হচ্ছে Uttara Diabari, 15 নম্বর সেক্টর Metro Station থেকে জাস্ট পশ্চিম দিকে, অর্থাৎ Uttara উত্তর মেট্রো স্টেশনের পশ্চিম দিকে হচ্ছে Alauddin car Uttara.
জি,
আর মিৎসুবিশি ব্র্যান্ডের আরো একটা গাড়ি আছে, এটা হচ্ছে পাজারো,
এটা হচ্ছে বেশি বেশি লাক্সারিয়াস যারা চায় কি একদম লাক্সারিয়াস হাই বাজেটের গাড়ি চাচ্ছে।
লাক্সারিয়াস গাড়ি, যারা হাই বাজেটের গাড়ি চাচ্ছেন, Twin colour.
Twin colour, জি,
Okay, twin colour, black and আছে গোল্ডেন কালার, আর টায়ারগুলো ফ্রেশ আছে, পুরো গাড়িটাই সানরুফ 7 সিট।
গোল্ডেন কালার, জি, সানরুফ 7 সিট। হ্যাঁ,
আচ্ছা, 7 সিটারের গাড়ি, পাশাপাশি সানরুফ আছে, সিএনজি বা এলপিজি তেলে আছে।
এটা অরিজিনাল তেলে আছে।
এটা কত মডেল?
হ্যাঁ, এটা হচ্ছে 2002 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
2.5।
জি,
ইভেন পাশাপাশি 4 হুইল ড্রাইভ থেকে শুরু করে
4 হুইল ড্রাইভ হতে শুরু করে আপনার এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি হার্ডি জিপ, যারা একটু দেখা সানরুফটা অনেক বড়, 7 সিটটা চাইলে ওনারা ঢুকায় রাখতে পারবে, আবার চাইলে হ্যাঁ ফোল্ড করা যায়, আবার উঠায় রাখতে পারবে।
হার্ডি জিপ, ফোল্ড করা যায়।
আর হিউজ পরিমাণের জায়গা আছে।
প্রাইস কেমন দিবেন?
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 24,50,000, কথাবার্তা বলতে পারবে। আর এটার জন্য আমি ঈদ উপলক্ষে ভালো একটা ডিসকাউন্ট দেবো। এটার আসলে যদি কেউ নেয় সেক্ষেত্রে নাম ট্রান্সফারটা আমি ফ্রি করে দিব, নাম ট্রান্সফারটা ফ্রি করে দেবো।
নাম ট্রান্সফার ফ্রি, আর দামাদামির অপশন তো আছে।
এটা দামাদামি অপশন অবশ্যই আছে।
ওকে, নাম ট্রান্সফার কিন্তু ফ্রি, এটা মনে রাখতে হবে। নাম ট্রান্সফারে অনেক টাকা খরচ, কিন্তু এটা যদি মনে না রাখেন পুরোপুরি কিন্তু একটা লস প্রজেক্ট।
লস প্রজেক্ট।
হ্যাঁ, সো নাম ট্রান্সফারের কথাটা মনে রাখবেন। এরপরে আমরা দেখব আরেকটা গাড়ি, যে গাড়িটা একেবারে আনকমন গাড়ি, বাংলাদেশে খুবই কম এই গাড়িটা, সেটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের হুন্ডা এয়ারওয়েভ। আর এটার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মুনরুফ, অর্থাৎ ইন্টেরিয়র থেকে কিন্তু আউটলুকটা খুব সুন্দরভাবে ভিউটা দেখা যায়, পাশাপাশি খোলা যায় না, এটা হচ্ছে মুনরুফ। তো দেখলে মনে হবে যে আসলে এটা ব্ল্যাক কালার, বাট এটা কিন্তু গ্লাস, টোটালি গ্লাস। যারা এই ধরনের একটা লুক পছন্দ করেন, গাড়ির ভিতর থেকে আউটলুকটা দেখতে চান, অর্থাৎ উপরের দিকে দেখতে চান, তাদের জন্য খুব সুন্দর একটা গাড়ি। পাশাপাশি আরো যে বৈশিষ্ট্য আছে এই গাড়িটাতে, অনেক বড় একটা স্পেস পাওয়া যাবে, পাশাপাশি 1500 সিসির একটা গাড়ি, 1500 সিসি হুন্ডা ব্র্যান্ডের হুন্ডা এয়ারওয়েভ। গাড়িটা খুবই সুন্দর এবং black colour, interior black, outlooking black, সবকিছু ব্ল্যাক। আলাউদ্দিন ভাই, এটা কি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা অরিজিনাল তেলে আছে, চাইলে এলপিজি করতে পারবে।
এটাও তেলে আছে। আচ্ছা, চাইলে এলপিজি করতে পারবেন। প্রাইসের দিকে যদি বলেন, আর মডেলটা কত?
এটা মডেল হচ্ছে 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 9। এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে 12,80,000 টাকা।
12 লক্ষ 80।
জি, অপশন আছে কথাবার্তা বলার।
অপশন তো আছে, কিছুটা দামাদামি করার কিছুটা অপশন আছে। চলে আসবেন আলাউদ্দিন car Uttara. এরপরে কোন গাড়ি দেখবো?
এরপরে আমরা একটা হুন্ডা গ্রেস গাড়ি দেখি।
আমি আগেই বলেছি যে আজকে ব্ল্যাক কালারের গাড়ি বেশি আলাউদ্দিন কার উত্তরায়। ব্ল্যাক এর মধ্যে এটা হচ্ছে হুন্ডা গ্রেস হাইব্রিড, মডেল কত?
জি, হাইব্রিড, 2014-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, একদম ফুল কন্ডিশন চেক করে নিবে।
ব্যাটারি ব্যাকআপের কি অবস্থা?
এবং এটার হচ্ছে সবচেয়ে আপডেট ভার্সন যেটা, এটার ডুয়েল এসি।
Dual AC.
জি, ডুয়েল এসি, টিপট্রনিক গিয়ার আছে, স্পোর্টস মোড আছে, এটার প্রজেকশন লাইট ডাবল প্রজেকশন, এটা হচ্ছে ফুল এলইডি।
আচ্ছা, ডুয়েল এসি। হুন্ডা ব্র্যান্ডের মধ্যে আসলে একটা জিনিস সবসময় ওরা স্পেশাল দিয়ে থাকে, টিপট্রনিক গিয়ার, স্পোর্টস মোড, এই অপশনগুলো কিন্তু হুন্ডা গাড়িগুলোতে পায়।
জি জি জি,
আর এর জন্য কিন্তু মানুষ হুন্ডা ব্র্যান্ডের গাড়িগুলো পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইভেন পাশাপাশি ইন্টেরিয়রটা অনেক লাক্সারি হয়ে থাকে, অনেক
ইন্টেরিয়রটা একটু দেখান, ইন্টেরিয়রটা অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস ইন্টেরিয়র। এটা কিন্তু সিট অরিজিনাল সিট, কোনো কাভার লাগানো নেই।
পুশ স্টার্ট আর টাচ অটো গিয়ার। এই টাচ অটো গিয়ারটা কিন্তু অনেকেই পছন্দ করে, খুবই ভালো একটা গিয়ার টাচ অটো গিয়ারটা।
জি, টাচ অটো।
সো টাচ অটোর জন্য কিন্তু হুন্ডা ব্র্যান্ডের গাড়িগুলো বিখ্যাত, সবাই টাচ অটো গিয়ারটা পছন্দ করে। আর মোটামুটি ফুল লোডেড,
প্রাইভেটের মধ্যে আসলে ডুয়েল এসি দেয় না, কিন্তু এটাতে দেওয়া আছে।
এটাতে ডুয়েল এসি।
হ্যাঁ, এটা ডুয়েল এসি।
আর 1500 সিসি হওয়াতে গাড়িটা দেখে মনে হচ্ছে 1800 সিসির গাড়ি, কিন্তু আসলে 1500 সিসির মধ্যে হাইব্রিড, পেট্রোল খরচটাও অনেকটাই সেভ হয়ে থাকে।
জি, হাইব্রিড।
এই হচ্ছে পিছনের লুক, মোটামুটি একদম পারফেক্ট ব্ল্যাক কালারের মধ্যে, ইন্টেরিয়র থেকে আউটলুকিং টোটালি ব্ল্যাক। আর আলাউদ্দিন ভাই, প্রাইসটা যদি বলেন,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে শুধু আজকের জন্য আপনার 20,80,000 টাকা। আসলে অবশ্যই দামাদামি করতে পারবে।
দামাদামির অপশন আছে, অর্থাৎ এই ভিডিওর জন্য 20,80,000।
জি, এই ভিডিওর জন্য 20,80,000। এছাড়া আপনারা চাইলে অনলাইন বিভিন্ন জায়গায় টেস্ট করে দেবে, এটা অনেক হাই প্রাইস।
আচ্ছা, আলাউদ্দিন car Uttara থেকে আমরা হুন্ডাই গ্রেসটা দেখলাম, নিশান ব্লুবার্ড একটা আছে।
জি জি,
তারপরে এটা হচ্ছে হুন্ডাই
এইটা হচ্ছে আসলে একটা স্পেশাল গাড়ি, এটা
ব্র্যান্ডের হুন্ডাই অ্যাসেন্ট ব্লু। আমরা যদি নিশান ব্লুবার্ডটা নিয়ে বলি,
নিশান ব্লুবার্ড সিলফি। যারা আসলে কম প্রাইজের মধ্যে একটু লাক্সারিয়াস গাড়ি চায়, যে জায়গা বেশি দরকার বা একটু প্রিমিয়ার ফিল নিতে চায়, তাদের জন্য এই গাড়িটা।
জি জি, লাইক প্রিমিও আর নিশান ব্লুবার্ড গাড়ির look like same, কিন্তু
Look like price same, এবং সবচেয়ে বেশি হচ্ছে জায়গাটা অনেক ভালো, এটার স্পেসটা অনেক বেশি থাকে।
স্পেসটা অনেক বেশি থাকে ভিতরে। আর এটা সিএনজি বা এলপিজি কোনো কিছু করা নেই তো।
এটা কোনো কিছু করা নাই, চাইলে করতে পারবে।
আচ্ছা, এখনো তেলের গাড়ি।
জি, এটা হচ্ছে 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
ইন্টার হচ্ছে উডেন অ্যান্ড ব্ল্যাক, আউটলুকটা ব্ল্যাক, টায়ার থেকে শুরু করে পুরো গাড়িটাই আউটলুকটা ফ্রেশ আছে। বাট যারা কিনবেন ড্রাইভ টেস্ট দেবেন, সাসপেনশনের কি অবস্থা, পুরো গাড়িটা কেমন আছে, এটা আপনারা ড্রাইভ টেস্ট দিলে বুঝতে পারবেন। আলাউদ্দিন ভাই, প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000 টাকা, কথাবার্তা বলতে পারবে,
1450, অপশন আছে দামাদামির।
অপশন আছে দামাদামি।
ওকে, তারপরে আমরা এসএন ব্লুটা নিয়ে যদি কথা বলি, এটা হচ্ছে হুন্ডাই অ্যাসেন্ট ব্লু, মডেল কত?
জি, এটা হচ্ছে হুন্ডাই অ্যাসেম্বলি 2012-র মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
সানরুফ আছে।
এইটা ছোট গাড়ির মধ্যে সানরুফ আমি একটা গাড়ি পাইছি, এছাড়া আসলে আমার সচরাচর চোখে পড়ে না।
যারা একটু দেখা যাচ্ছে 1400 সিসি, 1400 সিসি এবং আপনার সানরুফ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র, গাড়ি খুব লাক্সারিয়াস গাড়ি,
1400। আচ্ছা আচ্ছা, মানে সিসি কম, তার মধ্যে আবার সানরুফ আছে, তার মধ্যে একটু টিপটপ যতটুকু দেওয়া যায় সম্ভব ততটুকু লাক্সারিয়াস করে দিচ্ছে গাড়িটা।
সানরুফ আছে। জি জি হ্যাঁ, গাড়িটা যতটুকু সম্ভব দেওয়া দিচ্ছে, জায়গা স্পেস। আসলে গাড়ি দেখতে মনে হচ্ছে ছোট।
আমি ইন্টেরিয়রটা দেখাবো একটু, কারণ হচ্ছে ইন্টেরিয়রটা এতটাই সুন্দর, আপনারা যারা হুন্ডাই ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন তারা কিন্তু দেখলে বুঝবেন।
হ্যাঁ অবশ্যই ইন্টেরিয়রটা একটু দেখান।
গুটি ফেব্রিক থেকে শুরু করে পুরো গাড়িটাই কিন্তু একদম বিস্কিট অফ হোয়াইট কালারের গাড়ি, আবার সানরুফ আছে, তো সবকিছু মিলে টিপটপ। আপনারা আশা করি যারা হুন্ডাই ব্র্যান্ডের গাড়িগুলো পছন্দ করেন তাদের এই গাড়িটা পছন্দ হবে। খুবই সুন্দর ইন্টেরিয়র থেকে আউটলুকিং। তো আলাউদ্দিন ভাই, সিএনজি বা এলপিজি কোনো কিছু করা নেই তো গাড়িতে?
এটা অরিজিনাল তেলে আছে।
তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি।
ওকে, তেলের গাড়ি, প্রাইসটা কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস, যেহেতু আসলে এই গাড়িটা হচ্ছে অনেকের শখের গাড়ি, এটা 14 লাখ 80 দিব, 1480।
1480।
জি, অপশন কিছু কথাবার্তা বলার অপশন আছে।
অপশন তো আছে কিছুটা। ওকে, এখানে তিনটা গাড়ি দেখতেছি আমি 7 সিটারের, তিনটা গাড়ি হচ্ছে 7 সিটারের গাড়ি, পাঁচো সেটি, অ্যাভেঞ্জার, টয়োটা ব্র্যান্ডের টয়োটা উইশ, তিনটাই হচ্ছে আনকমন গাড়ি।
তিনটা আনকমন গাড়ি। জি,
তার মধ্যে উইশটা নিয়ে যদি বলেন প্রথমে।
উইশটার মধ্যে 7 সিটের মধ্যে আসলে সানরুফ যারা চায় তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, সানরুফ আছে
হ্যাঁ, এই গাড়িটাতে 7 সিট সানরুফ এবং খুবই লাক্সারিয়াস 1800 সিসি গাড়ি।
1800 সিসি। আচ্ছা,
জি, 1800 সিসি সানরুফ। যারা ব্ল্যাক কালারের আসলে একটু লং ড্রাইভ পছন্দ করে, একটু সানরুফ না হলে আসলে নয়।
ফ্যামিলির মেম্বার সংখ্যা বেশি,
জি, ফ্যামিলি মেম্বার সংখ্যা বেশি, তারা একটু সানরুফ চাচ্ছে, যা প্রাইভেট ইউজ করতে চায় তাদের জন্য এই গাড়িটি বেস্ট।
হ্যাঁ, খোলামেলা ভাবে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, সুন্দরভাবে ইউজ করতে পারবে।
আর এটা হচ্ছে মডেল কত?
এটা মডেল ইয়ার হচ্ছে 2004-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
4.9, 4.9।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15.50, কথাবার্তা বলতে পারবে।
প্রাইস কেমন দিবেন? অপশন আছে দামাদামি।
জি, অপশন আছে আমাদের।
তারপর হচ্ছে অ্যাভেঞ্জার,
এটা হচ্ছে অ্যাভেঞ্জা, 1500 সিসির অ্যাভেঞ্জা।
ব্ল্যাক কালার, ইন্টেরিয়র হচ্ছে biscuit and wooden.
জি, ব্ল্যাক কালার, interior biscuit interior. জি জি, আউটলুকিং।
আচ্ছা, আউটলুকিং হচ্ছে ব্ল্যাক। সিসি হচ্ছে কত?
সিসি হচ্ছে 1500, 1500 সিসি, 7 সিটার গাড়ি এবং dual AC, central AC সহকারে দেওয়া আছে, এসি পারফেক্ট আছে।
1500 সিসি, 7 সিটার, 1500-র মধ্যে dual AC. আচ্ছা, এসি পারফেক্ট আছে। গাড়ির লুকটা দেখে মনে হচ্ছে এসি পারফেক্ট হবে, কারণ আচ্ছা, প্রাইস কেমন হবে?
জি, 100%। এটা হচ্ছে অরিজিনাল তেলে চালানো গাড়ি, এটা এখন পর্যন্ত সিএনজি হয়নি। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে কি আমাদের আস্কিং পড়বে 14 লাখ 80, 1480।
1480। অপশন আছে 1480, দামাদামির অপশন আছে প্রত্যেকটা গাড়িতে।
অপশন আছে কথাবার্তা বলার।
আমরা দেখলাম আলাউদ্দিন car uttara থেকে। এবার আমরা যেটা দেখবো রেড ওয়াইন কালারের 500 সিটি, তিনটা গাড়ি 7 সিটার দেখলাম, তিনটাই কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
5 সিটি,
আর রেড ওয়াইন কালারের মধ্যে এটা হচ্ছে 7 সিটার। 7 সিটারের মধ্যে এটা কি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা একদম তেলে আছে, এটা তেলে আছে, তিনটা তেলের গাড়ি,
এটাও তেলের আছে, তিনটাই তেলের গাড়ি। আচ্ছা, বিস্কিট কালারের ইন্টেরিয়র, টায়ারগুলো ফ্রেশ আছে, কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আর মডেল কত?
এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015।
10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
জি জি, পেপার আপডেট।
আর প্রাইস কেমন দেবেন?
এটা যেহেতু আজকের ভিডিওতে যারা 7 সিট চাচ্ছে, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14 লাখ 80, 1480।
1480। দামাদামির অপশন আছে, 1480 দামাদামির অপশন আছে।
দামাদামি অপশন আছে।
এবার আমরা হুন্ডা ব্র্যান্ডের যে গাড়িটার কথা বলেছিলাম আপনাদেরকে, যেটা হচ্ছে হুন্ডা রেড কালারের গাড়ি, অর্থাৎ হাইব্রিড হুন্ডা 1500 সিসির গাড়ি, মোডের গাড়ি।
1500 সিসির গাড়ি। স্পোর্টস মডেল গাড়ি।
তো আমরা ওই গাড়িটার সামনে চলে যাই। আলাউদ্দিন car Uttara লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশনের জাস্ট পশ্চিম দিকে, Uttara উত্তর মেট্রো স্টেশনের পশ্চিম দিকে হচ্ছে Alauddin car Uttara. Autos 360 থেকে আমরা দেখছি আলাউদ্দিন কার Uttara র ভিডিও। সো চলে আসবেন আলাউদ্দিন কার Uttara য়। এবার যে গাড়িটার কথা বলেছিলাম, স্পোর্টস মোডের গাড়ি, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল 13, রেজিস্ট্রেশন 14,
13 মডেল, 14-তে registration, hybrid, battery backup
hybrid, 1500। জি, খুব ভালো আছে, চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবেন। আর ফুল ভিডিওটা দেখতে নিচের লিঙ্কে ক্লিক করে অথবা উপরে আই বাটনে ক্লিক করে ফুল ভিডিওটা দেখে নেবেন। ফুল ভিডিওতে প্রাইস বিস্তারিত সবকিছু বলা আছে। তারপরে যদি এটা সংক্ষেপে শুধু প্রাইসটা বলে দেন,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,50,000 টাকা, কথাবার্তা বলতে পারবে, দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে। 1650 দামাদামির অপশন আছে। Autos 360 থেকে আলাউদ্দিন কার Uttara র গাড়িগুলো দেখলাম। Autos 360 ভিডিও যারা পছন্দ করেন, Autos 360 যারা ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি একটা লাইক তো আশা করতে পারি। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। আলাউদ্দিন ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।